মাওলানা ফকির আবুল লাইসে লেখে হওয়া কি হইলে তিন কিন্তু লম্বা নলাই দুয়ার তিন নাম আইন কিলে বলতে হতে না নেককার হুয়া তাইলে মা বাপ খবর শান্তি পায়, ঠিক কিনা মাথা না?
তিনজন।
গৌসা আজমের মা বাবু কেন শান্তি গেছে এখন সব খবর শান্তি পাইলে না ভাই কেন বলি লাগিয়ে দে ওলি কোন সম্রাট নয় দুনিয়া লাগিয়ে দে মা বাপে ডাগরি হরণ সুবহানাল্লাহ। তিন নান হক, তিন নানের ভিতর এক নম্বর হক হইলি আইয়াকুনা সালিহান, ফুয়াজিরা মা বাপরে নারাজ করি মা বাপ মরি দুনিয়াটাকে মা বাপরে রাজি করিবার সুযোগ না ভাই। আর মারে আব্বা জানলি আপনাকে কেন রাজি করতে পারলাম না, মাপ সাহেবের আগুদি কেন মা তোরা দুনিয়া তু গেলা গুই কিতাব লেখো তিন না খাস করি ফুয়াইবা মা বাপের কবর ভিতর সন্তুষ্ট করি পারিব। একটু এক নম্বর হইলি ফুয়াজিলা মা বাপর নারাজ করি ইটা মা বাপর রাজি করতে চাইলি ইটা তো নিজ তো ভালো জাগো করিব।
কি যা করিব দে
এদিন হইতে মা বাপর খবর রাজি করিব, সেদিন হইতে সার এদিন হইতে তার তো নেককার বলা পড়িব, নামাজ না পড়লে নামাজ পড়া পড়িব, রোজা না রাখিলে রোজা রাখা পড়িব, হ্যাঁ ঠিক আছে না, দান সৎকার করা পড়িব। এক কথা ভালো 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 সেটান কি আছে আমার সলেহা সেদিন নাকি খামাছে নেকি খানি গরিলে মত মা বাপ খবর ভিতর তো তুই আরে কষ্ট দিল দুনিয়া, কিন্তু আর ইন্তেকালের পরে তুই যেন করি চলর আর দুনিয়া সাইলেন্ট বাসি দাদি তুরাই করি চলাই বেলাই, কিন্তু আমি মরণের পরে মা বাবার মেরে ভিতর দি তুই যে তার খবর জিয়ারত কর, হারা মা বাবার খবর লর, হারা দান সৎকার কর, হারা জুমার দিন আর আল্লাহ দান সৎকার কর, জিয়ারত কর, বরাত রাতিয়া কদর রাতিয়া আর মা বাবার খবর লর, ফুতরে আর খবর তোর মা বাপ দুজন তোর রাজি হইয়া। হত ইয়ান করলি তেনে কি হাম করলে রাজি যাবে। মদ খাইতে মন না হার, ঘুষ খাইতে মন না হার, সুদ খাইতে সুদ না হার, তোরে কি হই দিয়ে ভালো গেলে মা বাপ খবর তো টিভিতে রাজি যাবে। দুই নম্বর হচ্ছে আইয়াসিলা করাবাতাহুমা বাদা ওয়াফাতিহিমা, মা বাপ দুজন মারা যাওয়ার পরে ওই ছেলে যার উপর মা বাপ নারাজ হয়েছিল সে যদি কি করে মা বাবার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখে। আর মার বড় আর মার আত্মীয় হন আছে, আর বাপুর আত্মীয় কোন আছে, কে কে আছে? বাপুর দেখো আত্মীয় আছে নাই? বাপ দাদার বিড়ি, আর বাবর বন্ধু, আর বাবর খালতো ভাই, আমার আব্বার মামাতো ভাই, আমার বাবার দাদা দাদি, আমার বাবার চাচা চাচি, ফুফা ফুফি আছে না নাই? খালা খালু যারা আছে, বাপর দিক দিয়ে আত্মীয় এবং মার দিক দিয়ে আত্মীয়, নানার ওই দিক দিয়ে মা বাবা দুজনের আত্মীয় স্বজনের সাথে যদি সুসম্পর্ক যদি মা বাবার ইন্তেকালের পরে বজায় রাখে, মা বাবা কবরের ভিতর রাজি হয়ে যাবে। আরো জোরে বলুন না। কত মনে কলেজ ইউনিভার্সিটি বা ইউনিয়ন খেয়াল রাখুন। আজকাল যখন মোল্লার কথা খবর শুনে ওই ইউনিভার্সিটি দুয়ার না দুয়ার তিন হাদিস বাংলা অনুবাদ করে অপব্যাখ্যা করে দিয়ে দেবো, এই ফুলে গুমরো হয়ে যাবে, চিন্তা না করে আর হয়তো মোল্লার কথা খবর শুনে আবার মাঝে মধ্যে এরকম বাংলা আলেম তকরির করে এই হাজার ভাগের এক ভাগ এর বাংলা অনুবাদ করে কলেজ ইউনিভার্সিটি দুয়ার বেসে দিন বাতিল হলো, ঠিক কিনা মতো না? এত বাংলা আলেম সান্নিধ্যে তাই আর এত খবর হাফিজু।